আমার সঙ্গে এই মুহূর্তে যে খুদে শিল্পীরা রয়েছে তাদের দেখে আপনারা বুঝতে পারছেন যে এই মুহূর্তে আমরা কোথায় রয়েছি। হ্যাঁ, একদমই তাই, saregamapa র মঞ্চে রয়েছি। আজকে চলছে সেমিফিনালে, অর্থাৎ ফাইনাল কিন্তু খুব কাছে। কিন্তু তাদেরকে দেখে কিন্তু একদম মনে হচ্ছে না যে কম্পিটিশন তুঙ্গে, তারা কিন্তু একদম গলায় গলায় জড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। একদিকে রয়েছে অনিক এবং অন্যদিকে রয়েছে atanu। কেমন আছে দুজনে? Happy new year.
Happy new year.
Happy new year.
আমরা খুবই ভালো আছি।
একদম একদম তোমাদের দেখে সেটা বোঝা যাচ্ছে।
আমিও খুবই ভালো আছি।
অনিক তো ফাইনালে চলে গেছে এবং
আর আমার এখনো গানটা বাকি, আমার এর পরের এপিসোডে গানটা আছে, তো একটু টেনশন হচ্ছে, না হলে আমি একদম অনিকের সাথে ফ্রি হয়ে গেছি।
তো টেনশন কতটা অনিকের রয়েছে, ফাইনালে তো পৌঁছে গেছো,
আর টেনশন নেই।
টেনশন কি ছিল এর আগে অবধি? কি টেনশন?
হ্যাঁ, কালকে আমার টেনশন ছিল, টেনশনের জন্য গানটা খারাপ হয়েছিল, তাই জন্য আর আজকে টেনশন করিনি, বিন্দাস গেয়ে দিয়েছি।
আর আমারও এখন টেনশন হচ্ছে, গানটা হয়ে যাওয়ার পর আমার টেনশনটা মানে চলে যাবে।
তোমাকে এখন টেনশন করতে হবে না, তুমি তুমি ফ্রি থাকো এখনো।
একদম। তো এরকম অ্যাডভাইস কি মাঝে মাঝে অনিক দিতে থাকে?
অনিক দেয়, আমি অনিককে দিই। অনিক প্রচুর দুষ্টুমি করে, তখন আমি বলি যে আবির স্যারকে বলে দেবো চুপ করে বসে থাক, ওর অনেক সিক্রেট আমার জানা আছে। একটু দুষ্টুমি না, এটা বলা যাবে না।
একটু শুনি, একটু শুনি। মানে দুষ্টুমি করলে তবে সিক্রেট আউট হবে।
হ্যাঁ,
আর সত্যি কি আবির দাকে ভয় পাও? কেন বকে?
প্রচুর
অবশ্য
কোথায় বকে?
বকে।
ভালো তো বাসে।
অ্যাঙ্কার আবির আঙ্কেল না,
আরেকজন আছে যে, মানে বাবা।
হ্যাঁ, আরে না, আমাদের যে ফ্লোরের যে আবির স্যার থাকে ওই স্যার।
কে? হুম, মানে কি বকা, বকা কি দেয়?
ওই যে ওই যে ওই
খুব কি বকা দেয়?
হ্যাঁ,
আচ্ছা, আমি দেখছিলাম অনিক খুব চকলেট খাচ্ছি, তাই সারাদিনে কটা খাও?
প্রচুর খায়।
আহ, মোট দশটা বারোটা করে।
সারাদিনে দশটা বারো টাকা একা খায় না দেয় তোমায়?
দেয় দেয়, আমি ওকে দিই। আমি চকলেট খাই না, আমি চিপস খাই।
ও, একজন চকলেট লাভার।
আমি সারাদিনে একটা থেকে দুটো চিপস খাই দশ টাকায়।
আচ্ছা, তো মোটামুটি সারাদিন এই মুহূর্তে কতটা গান প্র্যাকটিস চলছে, মানে গানের প্রতি কতটা সময় দুজনে দিচ্ছ, নাকি গল্প হচ্ছে তার মাঝে?
সকালবেলা শুধু গানটা প্র্যাকটিস করে আসে, আর এখানটা আসে দুষ্টুমি।
সকাল
আর গানের গানের সময় জাস্ট একটু হালকা একটু এ করে নিই, তারপর হয়ে গেছে।
কে বেশি দুষ্টু দুজনের মধ্যে?
আহ, দুজনেই।
দুজনেই।
দুজনে।
না, ও বেশি দুষ্টু,
কিন্তু
না, ও বেশি দুষ্টু।
তুই বেশি দুষ্টু বল।
না, তুমি বেশি দুষ্টু।
ঠিক আছে, আমি আবির স্যারকে বলছি।
না, তুমি হ্যাঁ, না বলে দাও।
আবির স্যারকে বলবো, বলে দেবো?
ও,
ঠিক আছে, ঠিক আছে বলছি।
না, বলে দাও।
দেখে তো মনে হচ্ছে না যে একদমই দুষ্টু তুমি। আচ্ছা, দর্শকদের কি বলবে?
দর্শকদের আমাদের সাপোর্ট করবেন, আর আমাদের গান আমাদের গান ভালো লাগলে লাইক করবেন আর শেয়ার করবেন।
Thank you, thank you.